আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকেও জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দামসমূহ। তো চলুন জেনে নেই প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা। রবি সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। সেই সাথে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। সেই সাথে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। মির সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট কিনতে পারবেন 485 টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট কিনতে পারবেন 475 টাকা প্রতি বস্তা। সেই সাথে সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন 470 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 535 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের খুচরা বাজারে হোলসিম সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা। আশা সিমেন্ট কিনতে পারবেন 510 টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। সেই সাথে ম্যাগনা সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন 480 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি এটি জায়গা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।